শুভ্র রোদকে নিজে বাহু ধরে আগলে নেয়। রোদের বুকে মুখ লুকিয়ে জোরে শ্বাস টানে। তারপর ফিসফিস করে বলে, তুমি জানো না বউ, তোমার এই শরীর গন্ধ আমায় তোমার কাছে আফিমের মতো করে টানে। শুভ্রের কথায় রোদের শরীর কাঁপুনি দিয়ে ওঠে। শক্ত হাতে শুভ্রের চুল টেনে ধরে। রোদের এমন করতে দেখে শুভ্র দুষ্টি হাসে। মাথা তুলে রোদের দিকে তাকিয়ে বলে, এইটুকুতেই এমন কাঁপাকাঁপি করলে তো চলবে না বউ, আরও অনেক কিছু তোমার সহ্য করতে হবে তো। রোদের চোখ বন্ধ, এক হাত দিয়ে বিছানার চাদর খামচে ধরে জোরে জোরে শ্বাস ফেলে বলে, প্লিজ আমি সহ্য করতে পারছি না, ছেড়ে দিন না আমায়। শুভ্র রোদের দিকে এগিয়ে গালে টুপ করে চুমু খেয়ে রোদের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, সরি ম্যাডাম, আমি আজ আর আপনার কোনো বারণ শুনছি না। শুভ্র রোদকে আর কোনো কিছু না বলতে দিয়ে ঠোঁট ডুবিয়ে দেয় রোদের অধরে। শুভ্রের প্রতিটা স্পর্শ রোদ কেঁপে কেঁপে উঠছে। নিঃশ্বাসের শব্দ ক্রমাগত ভারী হচ্ছে। শুভ্রের 27 বছর ধৈর্য বাঁধ আজকে ভেঙে নিজের পুরোটা দিয়ে ভালোবাসছে তার ছোট্ট ফুলকে। মিলিত হচ্ছে দুটি হৃদয়, দুটি সত্তা। আজকে রাতে সাক্ষী থাকবে দুটি হৃদয়, দুটি সত্তা ছন্নছাড়া প্রেমে। রাত প্রায় 4টার কাছাকাছি। ক্লান্ত শরীর এড়িয়ে দেয় রোদের খালি বুকে জোরে জোরে শ্বাস ফেলে, শব্দ করে চুমি খায় রোদের বুকে। তারপর ফিসফিস করে বলে উঠে, ভালোবাসি বউ, ভালোবাসি আমার ছোট্ট ফুলকে, ভালোবাসি আমার বেঁচে থাকার একমাত্র কারণকে। কথা দিচ্ছি জান, আর কখনো তোর চোখের পানি কারণ আমি হব না। রোদের কোনো সাড়া শব্দ না পেয়ে মাথা তুলে তাকায় শুভ্র। রোদের চোখ বন্ধ, চোখের পানি গালে শুকিয়ে আছে। ডিম লাইট মৃদু আলোয় রোদকে দেখে আঁতকে উঠে সাথে সাথে বিছানা থেকে উঠে দাঁড়ায়। কোমরে তোয়ালে পেঁচিয়ে রুমের লাইট অন করে বেডের দিকে তাকাতেই শুভ্র আঁতকে উঠে বিড়বিড় করে বলে, ও শিট, কি করে ফেললাম। শুভ্র রোদের কাছে গিয়ে চাদর দিয়ে রোদের শরীর ঢেকে দেয়। রোদের মাথা নিজের কোলে নিয়ে গালে হাত দিয়ে বলে, বউ খুব বেশি করে ফেলেছি, সরি, নিজের মধ্যে ছিলাম না, প্লিজ বউ উঠে যা। রোদের কোনো সাড়া শব্দ নেই। শুভ্র বিচলিত হয়ে আবার ডাকতে থাকে।
কিন্তু রোদ কোনো রেসপন্স করছে না। শুভ্র রোদকে ছেড়ে ফোন হাতে নিয়ে কল করে তার একজন ডক্টর বন্ধুকে। এত রাতে ফোন দেওয়াতে ফোন তুলে না। একবার একবার করে 10 বারের বার ফোন তুলে। অপর পাশ থেকে ফোন তুলতেই শুভ্র কর্কশ কণ্ঠে বলে ওঠে, শালা কতবার তোকে ফোন দিয়েছি, হ্যাঁ? কি করিস তুই? শুভ্রের কণ্ঠস্বর পেয়ে ঘুম ছুটে যায় আতিকের। কান থেকে ফোন সরিয়ে শুভ্রের নাম্বার দেখে নিজেকে স্বাভাবিক করে বলে, কি আর করব বন্ধু, আমার তো আর বউ নেই যে এত রাতে জেগে বউয়ের সাথে রোমান্স করব। ঘুমাচ্ছিলাম আমি। এখন বল কি জন্য এত রাতে বন্ধু কথা মনে পড়ল? আতিকের কথায় নিজেকে স্বাভাবিক করে শুভ্র বলে ওঠে, আমার বউ উঠছে না দোস্ত। আতিক অবাক হয়ে বলে, উঠছে না মানে? শুভ্র আতিককে সবকিছু খুলে বলে। আতিক শুভ্রকে ব্যঙ্গ করে বলে, বাহ দোস্ত বাহ, প্রথম রাউন্ডে ছক্কা। শুভ্র রেগে গিয়ে রাগে দাঁতে দাঁত পিষে বলে, শালা তুই ছক্কা মারছিস? হ্যাঁ, এখানে আমার বউ উঠছে না আর তুই ছক্কা মারাচ্ছিস। আতিক শুভ্রকে রাগতে দেখে আমতা আমতা করে বলে, বাসায় পেন কিলার থাকলে ভাবিকে খাইয়ে দে। সকাল হোক আমি তারপর আসছি, ততক্ষণ আমি একটু ঘুমিয়ে নেই। আতিকের কথায় শুভ্র তেতে উঠে দাঁতে দাঁত চেপে বলে, আরে সারা, আমার বউ অসুস্থ আর তুই ঘুমাবি? তোকে তো আমি আজকে লাশ বানিয়ে হসপিটালে ভর্তি করব। শুভ্রের কথায় আতিক ভয়ে ভয়ে আমতা আমতা করে বলে, তুই যে কি বলিস না দোস্ত, আমি তো অর্ধেক পথ এসেই গেছি, তুই 10 মিনিট ওয়েট কর, আমি আসছি। বলেই ফোন কেটে দেয় আতিক। বিছানা থেকে উঠে গাড়ির চাবি নিয়ে বাড়ির পরা পোশাকে বেরিয়ে যায়। শুভ্র ফোন রেখে রোদের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে ওঠে, বালের বাসর করতে এসেছি সে, বউ যে আমার পুঁটি মাছের থেকেও দুর্বল, হারবাল খাইয়ে আসা উচিত ছিল। আতিকের আস্তে আস্তে 20 মিনিটের মতো হয়ে যায়। বাড়ির সামনে এসে শুভ্রকে কল দেয়। শুভ্র কল ধরতেই বলে, ব্রো কই, দরজা খোল। শুভ্র কল কেটে নিচে যায়। বাড়ির সবাই এখনো ঘুমে। শুভ্র আতিককে নিয়ে রুমে আসে। রোদের গায়ে শুভ্রের একটা শার্ট পরানো, শুভ্রকেও অনেকটা অগোছালো দেখাচ্ছে। আতিক রোদকে কিছুক্ষণ পর্যবেক্ষণ করে শুভ্রের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে, আরে ভাই মেয়েটা তো বাচ্চা, এইটুকু মেয়ের সাথে একটু ভেবে চিন্তে করবি তো। তুই ডাক্তার ডাক্তারি কর, আমার বউ ঠিক করে দে, তোকে আমি জ্ঞান দিতে বলিনি। আতিক আর কোনো কিছু বলে না। রোদকে ইনজেকশন দিয়ে আর কিছু মেডিসিন দিয়ে শুভ্রকে উদ্দেশ্য করে বলে ওঠে, সকাল হলেই সেন্স ফিরে আসবে, টেনশন নিস না।
বেডের পাশ থেকে উঠে মেডিসিনগুলো দিয়ে বলে, শোন শালা, বউ তো আর পালিয়ে যাচ্ছে না, তাই যা করার রয়ে শুয়ে করিস কেমন? আতিক কথা শেষ করে রুম থেকে বেরিয়ে যায়। শুভ্র রোদের দিকে তাকিয়ে নিজেকেই ধিক্কার জানায়, তার বউটা যেন এখনো বাচ্চা, সেটা তার মাথা থেকেই বেরিয়ে গেল কিভাবে? এই পুঁটি মাছের সাথে সে কোনভাবে বাসর করতে গেল? আতিক শুভ্রের রুম থেকে বেরিয়ে করিডোর দিয়ে হাঁটছে, তখনই একটা চাদর পরা আতিকের গায়ে আর আতিককে পিছিয়ে ধরে বলে ওঠে, কে কোথায় আসো, বাসায় চোর আসছে চোর। নিলয়ের এমন চিৎকারে সবাই রুম থেকে বেরিয়ে আসে। সবাই চোর চোর বলে চিৎকার করছে আর এদিক ওদিক দৌড়াচ্ছে। আর আতিক কম্বলের মধ্যে বসে মুচড়ামুচড়ি করছে নিজেকে ছাড়ানোর জন্য। বাইরে চেঁচামেচির শব্দ। শুভ্র বেরিয়ে আসে নিজের রুম থেকে। সবাই করিডোরে দাঁড়িয়ে থাকতে দেখে ভ্রুকুঁচকে তাকায়। নিলয় শুভ্রকে দেখে বলে ওঠে, ব্রো বাসায় চোর আসছে, প্লিজ তুমি চোরটাকে ধর, তা না হলে পালিয়ে যাবে। শুভ্র সন্দেহজনকভাবে তাকায়, এই শেষ রাতে চোর আসবে কোথা থেকে? আর এই বাড়িতে চোর আসার কোনো চান্স নেই। কিছু একটা মনে আসতেই বলে ওঠে, নিলয় ছেড়ে দে। ব্রো তুমি কি পাগল হয়ে গেছো? চোরটাকে ছাড়তে কেন বলছো? শুভ্র রেগে গিয়ে চেঁচিয়ে বলে ওঠে, আরে গাদা, ওইটা চোর না আতিক। সাথে সাথে ছেড়ে দেয় নিলয়। শুভ্র রাগী চোখে তাকিয়ে আছে নিলয়ের দিকে। নিলয় ভয়ে ভয়ে হাসে। আতিক কম্বল থেকে বের হয়ে জোরে জোরে শ্বাস ফেলে বুকে হাত দিয়ে শুভ্রের দিকে তাকিয়ে করুণ স্বরে বলে ওঠে, আরে ভাই, পেশেন্ট দেখতে এসে চোর হয়ে গেলাম, মানবতা আজ কোথায়? নিলয় মিনমিন করে বলে, সরি আতিক ভাই, আমি আসলে বুঝতে পারিনি। It's okay, যাই হোক আমি গেলাম। আতিককে যেতে দেখে নিলয় বলে ওঠে, ভাইয়া তুমি এত রাতে কোন পেশেন্ট দেখতে এসেছিলে? আতিক যেতে যেতে বলে, সিংহ বিলাই মেরে আহত করেছে, সেই বিড়ালের চিকিৎসা করতে আসছি এই শেষ রাতে। আতিকের কথায় কোনো আগামাথা কেউ বুঝতে পারে না, যে যার রুমে চলে যায়। নিলয় ভাবলেশহীনভাবে মাথায় হাত দিয়ে গভীর চিন্তা করছে। একে একে দুই মিটাচ্ছে। কিছু একটা মনে আসতে দৌড়ে শুভ্রের রুমের দিকে যায়। দরজা হালকা চাপানো, দরজা দিয়ে উকি মেরে দেখে শুভ্র বেডের পাশে রোদের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। নিলয়ের যা বোঝার বোঝা শেষ। রুমের ভিতরে না ঢুকেই সে অবস্থায় দাঁড়িয়ে থেকে বলে উঠে, বাহ ব্রো, আমি ভেবেছিলাম তোমার সিনসেম খারাপ, এখন দেখছি খুব চালু তো, এক রাতে বউকে অজ্ঞান করে ফেললে। ইস আফসোস, আমার ব্লগ ভিডিও বানানো হলো না। শুভ্র রেগে ফ্লোরে থেকে জুতা তুলতে নিলয় দেয় দৌড়। গল্প বাঁধনহারা প্রেম।